নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এসএসসি ভূমিকম্পের পূর্বাভাস সরকারের কাছে ছিলই, তবে এবার প্রাইমারি নিয়োগ মামলায় যা হতে চলেছে তা সুনামির মতোই। মত কলকাতা হাইকোর্টের দক্ষ আইনজীবী বিল্বদল ভট্টাচার্যের। কি বলছেন শুনুন।
এসএসসি যদি আমরা একটি পুকুর সদৃশ বলি বা একটা নদী, একটা ছোট নদ টাইপের বলি আর কি, প্রাইমারি আমি যা দেখেছিলাম সেই সময় প্রাইমারি কিন্তু একটি মহাসমুদ্র, মহাসাগর। তো জানি না আরো কি কি বেরোবে, আরো কত মানুষ এই রাজ্যের কিছু পলিটিশিয়ানদের জন্য, কিছু আমলার জন্য, যারা মন্ত্রী হয়ে বসে আছে, সেরকম কিছু পলিটিশিয়ান যারা অলরেডি সিবিআই এর দ্বারা ইন্টারোগেটেড হয়েছেন বা অ্যারেস্টেডও হয়েছিলেন, এদের জন্য আরো কত গরিব মানুষের এরকম ভাবে মানে গোটা পরিবারগুলো ইম্প্যাক্টেড হবে আর কি। এটা সব থেকে দুঃখের। এটা তো শুধু কিছু মানুষের নয়, এটা গোটা বাংলার সমাজের একটি অবক্ষয়ের নিদর্শন। একটি সমাজকে কিভাবে ধ্বংস করা হয়েছে সেই জিনিসটাই বারবার পয়েন্ট আউট করা হচ্ছে। তবে হ্যাঁ, আলটিমেটলি সত্যের সবসময় জয় হয়, বিলম্বিত হলেও আলটিমেটলি সত্যের জয় হয়। পাপ আর পাড়া কখনো ঢাকা থাকে না।
এসএসসির ক্ষেত্রে রাজ্য সরকারের ক্যাবিনেট সেই সময় সুপার নিউমারারি পোস্ট তৈরি করে যোগ্য বঞ্চিতদের চাকরি দিতে উদ্যোগী হয়েছিল, কিন্তু এই বিষয়টি নিয়েও আদালত বিস্মিত। সেই মামলাও চলছে।
এটা হচ্ছে যে সেই সময় যেটা হয়েছিল, আদালতে বিচার প্রক্রিয়া চলাকালীন দেখা গেছিল হচ্ছে যে একটা ক্যাবিনেট অ্যাপ্রুভাল দিয়ে এই জিনিসটাকে বেসিক্যালি ইনফ্রাকচুয়াস করার জন্য এই মামলাটিকে তখন বলা হয়েছিল কিছু সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করা হচ্ছে, করে সেখানে সুপার নিউমারারি পোস্টে এই ক্যান্ডিডেটসদেরকে অ্যাকোমোডেট করা হবে যারা বঞ্চিত। এটা কিছুই না, এই একটা ক্রিমিনালিটিকে প্রোটেক্ট করার জন্য আর একটা ফার্দার ক্রিমিনালিটি করা হচ্ছিল আর কি। তো সেই ব্যাপারেও তখন আদালত সিবিআই কে বলে হচ্ছে তদন্ত করতে। তারপরে তো রাজ্য সঙ্গে সঙ্গে সেটিকে নিয়ে মাননীয় সুপ্রিম কোর্টে গিয়ে সেটিকে স্টে করেন। তো সেই স্টে পরেও তো সেটারও শুনানি হয়েছিল, ক্যাবিনেটে যারা যারা ছিলেন তাদেরকেও তো দায়িত্ব নিতে হবে। এখন দেখা যাক তদন্ত সেটা ঠিক করবে, কি করা যায় কি করা না যায়। আর তো কোনো দ্বিধা নেই এটা বলতে বা স্বীকার করতে যে সম্পূর্ণভাবে রাজ্য সরকারের জন্য আজ সাধারণ মানুষরা এইভাবে বঞ্চিত হলো, যে মানুষগুলো চাকরি করছিল, কতগুলো পরিবার ইম্প্যাক্টেড হলো। এই এই ব্যর্থতা তো আমি বলবো না, আমি বলবো যে এই করাপশনের সম্পূর্ণ দায়িত্ব রাজ্য সরকারের, এবং তাই সেই দায়িত্বটা নিয়ে আমার মনে হয় মানে যথাযথ মানে একটা ইলেক্টেড গভর্নমেন্টের যেটা করা উচিত সেই রকমভাবেই তাদের পদক্ষেপ নেওয়া উচিত। যারা যারা এর জন্য দায়ী তাদেরকে যাতে মানে তারাও যাতে পলিটিক্যালিও যাতে মানে আর কোনো রাজ্য তরফ থেকে সিদ্ধান্ত না নিতে পারে সেই জিনিসটা, এটা অবশ্য আইনের বাইরে গিয়ে সাধারণ মানুষ হিসেবে বলা হয়ে যাবে, but as a responsible citizen এটাই এক্সপেক্ট করতে পারি।
এসএসসি মামলায় দুর্নীতির ক্ষেত্রে সিবিআই এর কাজ ছিল খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতো।
যা সহজ ছিল না।
ন্যায়ের সাথে অন্যায়ের যখন যুদ্ধ হয়, বিলম্বিত হলেও জয়ী আলটিমেটলি ন্যায়ই হয়। কিন্তু এই যুদ্ধে যেটা হয়, কিছু নিরীহ মানুষ তারা ভিকটিম হয়। তো এটাই সব থেকে খারাপ লাগছে। সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন, এটা তো হওয়ারই ছিল। যে শুরু থেকেই বোঝা গেছিল যে একটা এনমাস করাপশন হয়েছে। এই করাপশনটা এতটাই লার্জ স্কেল যে এখান থেকে যারা যোগ্য যারা অযোগ্য সেটা বাছাই করতে গেলে খড়ের গাদার ভেতর থেকে সূচ বাছাই করার মতো হবে।
তাই এক কোপে গলা কাটা গেল ছাব্বিশ হাজার চাকরিজীবীর। উত্তর দেওয়ার কিন্তু কেউ নেই। Bureau report, Bangobarta.